আসসালামু আলাইকুম নবম শ্রেণীর নতুন কারিকুলামের শিক্ষার্থীরা, তোমাদের ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা 4 অর্থাৎ সমস্যা সমাধানে প্রোগ্রামিংয়ের আজকের লেকচারটি হচ্ছে সেশন 5, অর্থাৎ দুইটি সংখ্যার ইনপুট নিয়ে করি যোগ বিয়োগ গুণ ভাগ। অর্থাৎ আমরা পাইথন প্রোগ্রামিংয়ের মধ্যে কিভাবে দুইটি সংখ্যার যোগ অর্থাৎ দুইটি সংখ্যার ইনপুট নিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ করবো সেটা দেখব। এবং আমাদের আজকের যে সেশনটি রয়েছে সেটি পৃষ্ঠা 116 থেকে 119 পর্যন্ত। তো তাহলে চলো শুরু করি আমাদের আজকের লেকচারটি। আমাদের এখানের মধ্যে দুইটি সংখ্যার ইনপুট নিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ মডুলাস, অর্থাৎ আমাদের এই যে অপারেটরগুলো রয়েছে সেই অপারেটরগুলো নিয়ে ফার্স্টে ধারণা থাকতে হবে। তো কি বলা হয়েছে আমি প্রত্যেকটি সিরিয়ালে দেখিয়ে তারপর সেটি প্র্যাকটিক্যালি দেখাবো কোড করে। আগের সেশনে আমরা ইনপুট নেওয়া শিখেছি ইনপুট ফাংশন ব্যবহার করে। এই যে আমরা এই ইনপুট ফাংশন ব্যবহার করেই আগের সেশনে আমরা ইনপুট নেওয়া শিখেছি। আমরা চাইলে দুইটি সংখ্যার ইনপুট নিয়ে তাদের মধ্যে গাণিতিক অপারেশন অর্থাৎ এরিথমেটিক অপারেশন করতে পারি। এক্ষেত্রে নিচের অপারেটরগুলো ব্যবহার করে আমরা সহজেই লিখতে পারি এরকম। এই যে খেয়াল করে দেখো, এটা হচ্ছে প্লাস অপারেটর, এটা হচ্ছে যোগ করার কাজে ব্যবহৃত হবে, এটি যোগ করার অপারেটর। এই অপারেটর ব্যবহার করে অপারেটরটির দুপাশে থাকা দুইটি ভেরিয়েবলের যোগফল বের করা যাবে। আর মাইনাস অপারেটর, এটা হচ্ছে সাবট্রাকশন অপারেটর, এটা বিয়োগ করার কাজে ব্যবহৃত হবে দুইটা ভেরিয়েবলের মধ্যে। আর এটা মাল্টিপ্লিকেশন অপারেটর অর্থাৎ গুণ করার কাজে ব্যবহৃত হবে। এবং এটি হচ্ছে ভাগ অপারেটর, ডিভিশন অপারেটর। এই অপারেটর ব্যবহার করে দুইটি অপারেটরটি বাম পাশে থাকা ভেরিয়েবলকে ডান পাশে থাকা ভেরিয়েবল দিয়ে ভাগ করে ভাগফল বের করা যাবে। আর এটা মড অপারেটর বলা হয় এটাকে, এটা মডিউলো অপারেটর, অর্থাৎ এই অপারেটর ব্যবহার করে আমরা ভাগশেষ নির্ণয় করব, ভাগফল বের করে অর্থাৎ ভাগশেষটা আমরা বের করতে পারবো। আমরা যদি দুটি সংখ্যা ইনপুট নিয়ে তাদের যোগফল প্রিন্ট করতে চাই, আমাদের জন্য সহজ হবে প্রথমে সুডোকোড তৈরি করা, অর্থাৎ আমরা কিভাবে এই কোডটি ডিজাইন করতে পারবো সেটার জন্য আমরা একটা সুডোকোড আগে থেকে একটি রাফ করে রাখবো। তারপর সুডোকোডের ধাপগুলো অনুসরণ করে একটি প্রোগ্রাম ডিজাইন করি। আমাদের দুটি সংখ্যা ইনপুট নিয়ে যোগফল বের করার সুডোকোড নিচের মতো হবে। তো ক বলতে আমরা যে কোনো একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করব, ভেরিয়েবল ইকুয়াল টু প্রথম ইনপুট, অর্থাৎ আমরা প্রথমে একটি ইনপুট নিব। খ আরেকটি নতুন ভেরিয়েবল নিব, সেই ভেরিয়েবলের মধ্যে অন্য আরেকটি ইনপুট ইন্টিজার ইনপুট অ্যাসাইন করব। গ ভেরিয়েবলটাই হচ্ছে আমার উপরের যে দুইটি ভেরিয়েবল রয়েছে সেই দুইটি যোগ করার কাজে ব্যবহৃত হবে, অর্থাৎ গ ইকুয়াল ক প্লাস খ। তারপর আমরা গ সংখ্যাটি যদি প্রিন্ট করি তাহলে ক এবং খ এর যোগফলটি শো করবে। তো এখন আমরা কোডের মাধ্যমে কিভাবে দেখব, আমরা এর আগে একটি পূর্ণ সংখ্যা কিভাবে ইনপুট নিতে হয় সেটি দেখেছি। কোনো ভেরিয়েবল প্রিন্ট কিভাবে করতে হয় সেটিও দেখিয়েছি, অর্থাৎ এই প্রিন্ট ফাংশন ব্যবহার করে। চলো এখন দেখি আমরা কিভাবে প্রোগ্রাম ডিজাইন করে দুটি পূর্ণ সংখ্যা ইনপুট নিয়ে তাতে যোগফল প্রিন্ট করব। তো এখানে নাম্বার ওয়ান, নাম ওয়ান একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করছে। এখন এখানে ইন্ট দিছে, কারণ আমাদের পাইথনের মধ্যে সবগুলো হচ্ছে ইনপুট স্ট্রিং হিসেবে নেয়, তো সেজন্য আমাদের টাইপ কাস্টিং করে নিতে হয়, যেটা আমি গত লেকচারে দেখিয়েছিলাম। তো এই ইন্ট ইউজ করা হয়েছে এবং তার সাথে সাথে ব্র্যাকেটের ভিতরে ইনপুট নিয়ে মাঝখানে আমরা একটি কমান্ড দিয়েছি এন্টার the first integer, অর্থাৎ এটা হচ্ছে শো করবে এবং ইউজারের কাছ থেকে একটি ইনপুট নিতে চাইবে। ইউজার যে কোনো একটি ইনপুট দিলে সেটা হচ্ছে এই নাম ওয়ান ভেরিয়েবলের মধ্যে জমা হবে। সেমভাবে আমরা এই কাজটি নাম টু এর জন্য করব। তারপর রেজাল্ট নামে নতুন আরেকটি ভেরিয়েবল ডিক্লেয়ার করব, অর্থাৎ আমরা সুডো কোডের মধ্যে গ দেখেছি, গ, এই গ বলতে এই রেজাল্ট করলে এই নাম ওয়ান প্লাস নাম টু করার পর আমাদের প্রিন্ট করে দিব। প্রিন্ট করার সিস্টেমটা হচ্ছে মাঝখানে আমরা the sum of, অর্থাৎ এগুলো কমান্ড আর এগুলো হচ্ছে ভেরিয়েবল, অর্থাৎ আমরা কোটেশনের মাঝখানে সিঙ্গেল কোটেশন বা ডাবল কোটেশনের মাঝে যেগুলো লিখবো সেগুলো কমান্ড, অর্থাৎ যেটা সেটা হচ্ছে যেভাবে আমরা কোডে লিখবো সেটা হচ্ছে আমাদেরকে শো করবে। তো the sum of কমা দিয়ে নাম ওয়ান, নাম ওয়ান বলতে এখন আমরা যেই নাম ওয়ানে যেটা অ্যাসাইন করেছি সেই সংখ্যাটা এখানে দেখাবে। তারপর আবার কমান্ড একটি আসবে, তারপরে এন্ড, এরপরে কমা দিয়ে আবার নাম টু, নাম টু বলতে এবার সেকেন্ডের মধ্যে আমরা যেটা ডিক্লেয়ার করেছি অর্থাৎ অ্যাসাইন করেছি সেটা, তারপর ইস একটা কমান্ড, এরপর কমা দিয়ে রেজাল্ট, রেজাল্ট বলতে এই নাম ওয়ান আর নাম টু এর যে যোগফলটা সেটাই দেখাবে। তো আমি যদি তোমাদের একটি এক্সাম্পলের মাধ্যমে দেখাই তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। তো ধরো আমি এই নাম ওয়ানের মধ্যে একটি 5 নিলাম, তারপর নাম টু এর মধ্যে ধরো 6 নিলাম। তো এখন খেয়াল করে দেখো নাম ওয়ান প্লাস নাম টু যদি আমার এখানে ক্যালকুলেশন হয় তাহলে 6 প্লাস 5 ইকুয়াল 11 আসবে। তো এবার হচ্ছে আমাদের এটা দেখাবে এরকম the sum of 6, sorry the sum of 5, আমরা প্রথমটা হচ্ছে 5 নিয়েছি, তো খেয়াল করো the sum of 5 and এবং নাম্বার টুটা হচ্ছে কি 6 ইজ 11, আমাদের আউটপুটে এটাই শো করবে। আশা করি বুঝতে পেরেছো। তো তাহলে আমরা এটা কোডের মাধ্যমে দেখবো একসাথে। আচ্ছা, এবার আসো আমাদের প্রোগ্রাম, যেটা আমি তোমাদেরকে লাইন বাই লাইন এখানে বুঝিয়ে দিয়েছি, এই প্রত্যেকটা লাইন কিভাবে কাজ করে সেটা হচ্ছে এখানে ডিটেলস বলা হয়েছে। এটা তোমরা এখন নিজে পড়লে বুঝতে পারবে, অর্থাৎ টাইপ কাস্টিং এর যে বিষয়টা, তারপর কিভাবে কিভাবে ইনপুট নিতে হয় সেটা আশা করি পারবে এখন। তো এগুলো আমি মানে এই জিনিসগুলো হচ্ছে তোমরা এই লাইনগুলো তোমরা এখন নিজে পড়লে বুঝতে পারবে। তো এবার হচ্ছে কি বলা হয়েছে, উপরের প্রোগ্রামটি রান করলে তুমি দুটি সংখ্যা ইনপুট দিতে পারবে পছন্দ মতো এবং তারপর সংখ্যা দুটির যোগফল বের করতে পারবে। নিচের ছবিতে আমরা এমন দুটি সংখ্যা ইনপুট নিয়ে যোগফল বের করে উদাহরণ দেখতে পাচ্ছি। তো খেয়াল করে দেখো এখানে দুটি সংখ্যার যোগফল দেখিয়েছে। তো এগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখবো এখন। তো কিভাবে এখন আমরা গুণ করতে পারবো, তুমি কি একইভাবে গুণ করার প্রোগ্রাম ডিজাইন করতে পারবে? একেবারে সবগুলোই সেম নিয়ম। প্রথমে নিচের ছকে দুটি সংখ্যার ইনপুট নিয়ে তাতে গুণফল প্রিন্ট করে একটি সুডো কোড লিখো। অর্থাৎ এই ছক পূরণে আমাদের গুণের যেই সুডো কোড রয়েছে সেটা। তো এই ছক পূরণের উত্তর হচ্ছে এটা, ক ইকুয়াল প্রথম ইনপুট নিই, খ ইকুয়াল দ্বিতীয় ইনপুট নিই, গ ইকুয়াল ক ইন্টু খ। অর্থাৎ আমাদের ঠিক আগেরটার মতন যোগের মতনই সেম, জাস্ট এখানে গুণের যোগের যোগ চিহ্নের জায়গায় গুণ চিহ্নটাই বসবে। গ সংখ্যাটি প্রিন্ট করি। তারপর আমাদের নিচের আরো একটি ছক পূরণ রয়েছে, সেটা হচ্ছে এবারে তোমার তৈরি করা যে সুডো কোড রয়েছে এই সুডো কোড অনুসারে প্রোগ্রাম ডিজাইন করতে বলছে, অর্থাৎ কোডটা লিখতে বলছে। তো কোডটা লেখার ক্ষেত্রে a equal আমরা একটা ভেরিয়েবল নিয়েছি, তোমরা তোমাদের মতো ইচ্ছা মতো ভেরিয়েবল নিতে পারো। A equal int input enter the first integer, অর্থাৎ ঠিক আগের মতোই। B equal int input enter second integer, c equal a into b print করে দিয়েছি। তারপরে এখানের মধ্যে আমরা কমান্ড দিয়ে দিয়েছি the multiplication of a and b is c। তো এভাবে হচ্ছে আমাদের এই যে সেশনটি রয়েছে এটা শেষ হয়েছে। এবার আমরা এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি দেখব কোড করে। তাহলে চলো আমরা কোড করে প্র্যাকটিক্যালি দেখতেছি। তো আমাদের কোড করার ক্ষেত্রে আমরা এখানে গুগলে অনলাইন জিডিবি লিখেই সার্চ করব। তোমরা যদি যে কোনো ওয়েব ব্রাউজারে গিয়ে অনলাইন জিডিবি লিখেই সার্চ করো তাহলে হচ্ছে তোমাদের এরকম একটি ইন্টারফেস আসবে এবং সবার প্রথমে এই লিঙ্কে গিয়ে আমরা অনলাইন জিডিবি থেকে মূলত কোড করতে পারবো। তো তাহলে দেখো আমাদের এরকম একটি র্যান্ডমলি চলে এসেছে এবং আমরা এখান থেকে এগুলো জাস্ট সিলেক্ট করে ক্লিয়ার করে দিতে পারি। জাস্ট এটা স্ক্রিনটা ক্লিয়ার করে তারপর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, আমরা যেহেতু পাইথন দিয়ে কোড করবো জাস্ট পাইথনে পাইথন 3 সিলেক্ট করব। করার পর এবার আমরা এখানে আমাদের মূল কোডটা করব। তো প্রথমে আমি কি করেছিলাম, a equal int, তারপর একটু ব্র্যাকেট দিব, input enter first integer, just আমরা এন্টার ফার্স্ট ইন্টিজার দিব। তারপর আমরা সেম ভাবে বি এর জন্য এই কাজটি করব। তো আমি জাস্ট কপি পেস্ট করে দিচ্ছি।
জাস্ট আমরা নিচের লাইনে এভাবে হচ্ছে কপি পেস্ট করে দিলাম এবং আমাদের যে নতুন আরেকটি ভেরিয়েবল সেই ভেরিয়েবল নাম আমরা বি ধরতে পারি, ইন্ট অর্থাৎ টাইপ কাস্টিং করে নিলাম। এবার ইনপুট নিব এন্টার সেকেন্ড ইন্টিজার, এখানে আমরা কমান্ডে চেঞ্জ করে দেব second, SECOD, enter second integer. তো লিখার পরে সি নামের নতুন আরেকটি ভেরিয়েবল নিতে পারি, সি ইকুয়াল কি করব আমরা এ এবং বি এর গুণ করতে চাচ্ছি, তো জাস্ট এ ইন্টু বি দিব। এ ইন্টু বি দিয়ে আমরা নিচে হচ্ছে প্রিন্ট লিখবো, প্রিন্ট। তো মাঝখানে আমরা কমান্ড লিখতে পারি the multiplication of comma দিয়ে এ নিব, আবার কমা দিয়ে আরেকটি নতুন কমান্ড দিব অ্যান্ড, আবার কমা দিয়ে বি দিব, এ অ্যান্ড বি, আবারও কমা দিয়ে ইস, কমা দিয়ে সি দিব। তো ভালো মতো খেয়াল করে দেখো আমি কি লিখেছি, একটি কমান্ড দিয়েছি এখানের মধ্যে the multiplication of comma A and B is C. তো এটা হচ্ছে আমাদের মূলত প্রোগ্রাম। তো এবার আমরা রান করে দেখি প্রোগ্রামটা উপরে এখানে রান যদি করি তো আমাদের নিচে হচ্ছে এন্টার ফার্স্ট ইন্টিজার, অর্থাৎ ইউজারের কাছ থেকে একটা ইন্টিজার নিতে চাচ্ছে। তো আমি ধরো র্যান্ডমলি একটা দিলাম 20 দিলাম, তারপরে এন্টার প্রেস করলাম, এন্টার সেকেন্ড ইন্টিজার, নতুন আরেকটি ইন্টিজার নিতে বলতেছে, তো ধরো 40 দিলাম, দিয়ে আমি যদি এন্টার প্রেস করি তাহলে আমাদের কি লেখা উঠেছে, the multiplication of 20 and 40 is 800, অর্থাৎ 800 তাদের গুণফল। তো খেয়াল করে দেখো এখানে the multiplication of বলতে এই command the multiplication of A, A বলতে হচ্ছে আমি যেই প্রথম ইনপুটটা নিয়েছি সেটা 20টা এখানে চলে এসেছে, যেমন দিয়েছি যেটা দিব সেটা এখানে চলে আসবে। অ্যান্ড, অ্যান্ড হচ্ছে মূলত এই কমান্ড যেটা আমরা দিয়েছি। তারপর বি, এই যে বি বলতে এই 40, এই 40টা হচ্ছে এখানে চলে এসেছে। ইস, ইস হচ্ছে এটা কমান্ড। তারপর হচ্ছে সি, সি বলতে এই যে তাদের গুণফল যেটা আছে সেটা হচ্ছে এখানে 800 চলে এসেছে। তো সেমভাবে আমরা এখানে যোগের কাজটা করতে পারি, আমরা জাস্ট এখানের মধ্যে একটা জিনিস চেঞ্জ করে দিব, এই চিহ্ন, চিহ্ন হচ্ছে চেঞ্জ করে যোগ দিব এবং the multiplication of, multiplication জায়গায় আমরা সাম দিতে পারি কমান্ড, the sum of এত ইস, তারপর সি। তো আমরা এবার যদি জাস্ট রান করে দেখি, এবার আমাদের নতুন আরেকটি দিতে বলা হয়েছে, ধরো 5 দিলাম, এন্টার প্রেস করব, সেকেন্ড ইন্টিজার দিতে বলা হয়েছে, ধরো 10 দিলাম, এন্টার প্রেস করব, the sum of 5 and 10, 5 and 10 is 15। এভাবে হচ্ছে আমাদের প্রোগ্রামগুলো কাজ করে। তো সেমভাবে আমরা বিয়োগের কাজও করতে পারবো, জাস্ট এখানে শুধু চিহ্ন পরিবর্তন করে দিব। তো এখানে জাস্ট আমরা চিহ্ন পরিবর্তন করে এখন জাস্ট যদি আমরা রান করি, তো আমাদের কমান্ড কিন্তু সামেই আছে, এটা সাবস্ট্রাকশন হবে। তো তাও আমি তোমাদের বোঝার সুবিধার্থে জাস্ট দেখিয়ে দিচ্ছি। 50 দিলাম, 20 দিলাম, তাহলে 50 থেকে 20 বাদ গেলে 30 হয়। এই যে এটা হচ্ছে এভাবে চলে এসেছে, অর্থাৎ মূলত প্রোগ্রামগুলো এভাবে ডিজাইন করা হয়। তো এভাবে হচ্ছে আমি ভাগফলও বের করতে পারি। যদি আমরা ভাগফলটা দিয়ে এই জাস্ট ডিভিশন চিহ্নটা দিই, তো আমি ধরো 10, তারপর সেকেন্ড ইন্টিজার দিলাম 5, তারপর এন্টার প্রেস করলে 2.0 চলে এসেছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের 10 and 5 is 2। এবার আমরা সেমভাবে মডের কাজটাও করতে পারি। ধরো এখানে মড দিলাম, তো আমি এবার প্রোগ্রামটা রান করব এ মড বি। তো যদি আমরা এখান থেকে মডের কাজটা করতে চাই তাহলে ধরো 7 নিলাম এবং হচ্ছে 2 নিলাম, এন্টার প্রেস করলে the sum of 7 and 2 is, আচ্ছা এটা সাম হবে না, এটা মূলত হচ্ছে আমাদের মড হবে। অর্থাৎ আমাদের কমান্ডগুলো হচ্ছে নিজের মতনই তোমরা সাজাতে পারো। আমি জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে এভাবে হচ্ছে মেইন যে কাজটি মানে করা হচ্ছে সেটাই হচ্ছে তোমাদের দেখিয়েছি। তো অর্থাৎ এখানে the mod of 7 and 2 is 1 হবে। তো এভাবে হচ্ছে আমাদের মূলত এই প্রোগ্রামটা ডিজাইন হয়। তো আমাদের আজকের সেশনটা এতটুকু পর্যন্ত। আশা করি তোমরা সবাই এই সেশনটি বুঝতে পেরেছো, সেশন 5। নেক্সট ক্লাসে আমরা সেশন 6 পাইথনের শর্ত ব্যবহার, অর্থাৎ ইফ, তারপরে ইফের কাজ যে যে আছে কন্ডিশনের এই কাজ নেক্সট ক্লাসে ডিটেলস আলোচনা করব। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। আসসালামু আলাইকুম।